গণ অধিকার, ছাত্র অধিকার এখন খুব টার্গেট করেই কথা বলছে।
মাসুদ, কথা পরে কথা বলো, পরে কথা বলো, বেয়াদবি করো, পরে কথা বলো।
না, আমি এটা বলতে হচ্ছে, আপনি সিনিয়র হিসেবে যে কথাটা, যে দায়টা দিচ্ছেন বন্দর নিয়ে যেটা, আপনি এটাকে বেয়াদবি নিলে তো হবে না।
তুমি আমার কথা বলার তার মধ্যে কথা ঢুকবা না, পরে কথা বলো, পরে কথা বলো। তোমরা অনেক বেয়াদবি দেখাচ্ছ, তুমি পরে কথা বলো, তুমি আমার কথার মধ্যে ঢুকবা না।
আমি তো এখানে বসে কোনোদিন নূর ভাইকে জিজ্ঞাসা করবো না যে হচ্ছে নূর ভাই কেন পলিটিক্যাল পার্টির এত টাকা কোথা থেকে পায়, বা তো আজকে।
সেটা হচ্ছে কার টাকার উৎপত্তি কই থেকে আসে, প্লাস এই যে জাতীয় নাগরিক পার্টির ব্লুটুথ বয় হান্নান মাসুদ, যাকে নিয়ে সাংবাদিক ইলিয়াসও ভালো হয়ে যাওয়ার কথা বলেছেন এবং অনেক অভিযোগ আছে তার বিরুদ্ধেও। আবার এই দলটার ফাইন্যান্স নিয়েও অনেক প্রশ্ন আছে যে টাকা কোথায় থেকে পাচ্ছে। তো হান্নান মাসুদের বক্তব্য, নূর ভাই আপনি যে দল চালান আপনি কোথা থেকে পান? তবে নূরের নামের আগে একটা ট্যাগ ছিল, আমরা দেখেছিলাম বিকাশ। সারা বাংলাদেশে বিকাশ নুরু হিসেবে তিনি একসময় পরিচিত ছিলেন ভিপি নুরের ট্যাগের পাশাপাশি। আর হান্নান মাসুদ সাম্প্রতিক সময়ে এই যে আমাদের সমন্বয়ক পরিষদ, এই নিয়ে গতকালকে একটা টকশোর মধ্যে আপনারা যে দৃশ্যপট দেখেছেন, সেখানে এখন ভিপি নুরের বক্তব্য হচ্ছে এই যে ছাত্রদের আপনারা একটা জমকালো ইফতার পার্টি দেখছেন, এই ইফতার পার্টিতে খাবারটা সার্ভিস দিচ্ছে হচ্ছে বসুন্ধরা গ্রুপ। ইভেন এই আয়োজনের পেছনে একটা বড় ধরনের সহযোগিতা করেছে বসুন্ধরা গ্রুপ। যদিও আমি এর আগে জানতাম না, আজকে ভিপি নুরের বক্তব্য থেকে জানা গেল। কারণ হান্নান মাসুদের বক্তব্যতে আপনাদের আয়ের উৎস কি আমরা যা দেখছি আর কি, একসময় কিন্তু এই যে হান্নান মাসুদ, তারা ভিপি নুরের কিন্তু সতীর্থ ছিলেন বা কর্মী ছিলেন ছাত্র অধিকার পরিষদ। তো ভিপি নুর এই যে নীতি নীতি কথা বলছে যে সমন্বয়কদের মধ্যে কোন এক নারী, তাবাসসুম না কি জানি নামটা, ভুলও হতে পারে, বাট একজন সমন্বয়ক তিনি একটা টেন্ডার টিকার তিনি নিয়ে গেছেন, এটা রিটেন্ডার হচ্ছে বিভিন্ন জায়গায়, প্রমোশনের ক্ষেত্রে এরা ভূমিকা রাখছে, পদোন্নতির বেলায় এরা ভূমিকা রাখছে, ফোনে ফোনে বহুত কিছু করছে, অনেক কিছু করছে। এটার জন্য কি আসলে মানে ছাত্রদের প্রতি মানুষের যে মেন্টালিটি সেটা বিষিয়ে যাচ্ছে। হান্নান মাসুদ আবার বলছিলেন যে আপনার খেয়াল আছে এত যে নীতি কথা বলেন, এই যে বেয়াদব টেয়াদব ডাকছে দেখছেন তো ভিপি নুরে। তো হান্নান মাসুদ আবার কথা বলতে গিয়ে হালকা কান্দেও দিচ্ছেন, মানে সমন্বয়কদের মধ্যে এক ছেলে মোটামুটি কান্না মাসুদ হিসেবেও তার কিছুটা পরিচিতি আছে। যাই হোক, মাসুদ আবার বলছিল এত যে নীতি কথা বলেন আপনি দল কেমনে চালান, যে আমরা যারা একটা সিন্ডিকেট একটা কমিটি, তা আপনি তো এগুলাই করছেন, ছাত্র অধিকার পরিষদে গণ অধিকার পরিষদে আপনি বড় বড় পোস্ট পদবিগুলো দিয়ে দিচ্ছেন, লেজুর ভিত্তিক কর্মকাণ্ড করছেন, এখন আপনি আবার আমাদেরকে ধাক্কা দিচ্ছেন, এত নীতি কথা বললেন না ভাই। মানে আমরা যেটা দেখছি আর কি, যে আসলে দেখেন ক্ষমতাকে নিয়ে কত ধরনের কর্মকাণ্ড, আর সব জায়গায় যেখানে টাকা এখানেই কিন্তু ধোঁয়াশা। বিশেষ করে জাতীয় নাগরিক পার্টির আয়ের উৎস নিয়ে যতটা বক্তব্য আসতেছে ততটা অন্য দল নিয়ে নাই। এখন হান্নান মাসুদের বক্তব্য, আমরা নতুন, জনগণ আমাদের প্রতি অনেক আকাঙ্ক্ষা রাখে, মানুষের কনসার্নে আমরা থাকি, এই কারণে আমাদের সবকিছু নজরে পড়ে, বাকিদের গুলা পড়ে না। বাকিদের গুলো পড়ে, যেমন ছাত্রদল ছাত্র শিবিরের মধ্যে এই টাকার উৎস নিয়ে নানান বক্তব্য আমরা দেখছি, এটার পক্ষে বিপক্ষেও যুক্তি তর্ক দেখছি। তবে এই প্রথমবারের মতন ভিপিনুর এবং মাসুদের মধ্যে যে ক্ল্যাশ হয়েছে তাই না, এর আগেও কিন্তু ভিপিনুর তার কমিটিকে বা তার পার্টিকে বিলুপ্ত কইরা জাতীয় নাগরিক পার্টির একটা বড় পদ দিলে তিনি রাজি ছিলেন, এমন বক্তব্য কিন্তু এই হান্নান মাসুদে দিছিল। পরে আবার নূরের যিনি সতীর্থ আছেন আরেকজন কি জানাম, তিনি বলছিলেন যে না, নুরু ভাই এই কাজ করতে পারে না, তোমরা আমাদেরকে প্রস্তাব দিছো, আমরা এটা করি নাই। মানে এক রঙ্গমঞ্চ তৈরি হচ্ছে আর কি, যেখানে টাকা সেখানে আসলে ঘাপলা, যেখানে টাকা সেখানে অস্পষ্টতা। বড় বড় কোম্পানিগুলা যারাই ফাইন্যান্স করে, কেউ হয়তো মামলা থেকে বাঁচার জন্য করছে, কারণ অনেক কোম্পানির এমডিরা এই মুহূর্তে জেলে আছেন, আবার অনেকে হয়তো ভবিষ্যতের জন্য করছেন। বাট সব কাছেই স্বার্থ, দেশের না ব্যক্তি ব্যক্তি সবারই।